আমার আনোয়ার চিশতি ভাইয়ের আব্বা জান কবরের বাসিন্দা, ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি কারীম আল্লাহ মায়ের নজর করে তাকে দেখেন গো, পবিত্র রবিউস সানির দ্বিতীয় জুমার নামাজ আদায় করেছি। আমার গৌসে পাক হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানীর এগারো শরীফের দিনে আল্লাহ আপনার শাহিন সাহেব পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশি দুইটা হাত বাড়াইছে মনি। আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়ে হাতের উসিলা আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। বিশেষ করে আজকের মুনাজাতের হাদিয়া হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন নুজাবা নুকাবা আবদাল আখিয়ার সহ হুজুর বড় পীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী আতে রাসূল হিন্দুল ওয়ালি খাজা গরিবের নওয়াজ বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি সহ সকল তরিকতের ইমাম মাযহাবের ইমামদের দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের যাদের মা নাই, আমাদের যাদের বাবা নাই, আল্লাহ আম্মা আব্বার কবরে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। ও দয়াল, আমার একজন একনিষ্ঠ ভক্ত উত্তরার আনোয়ার চিশতি ভাই, ওনার আম্মা জানি ইন্তেকাল করেছে, আসিয়া বেগম। উনি খাস করে দোয়া চাইছে, বারবার বলেছেন জুমার নামাজের পরে যেন ওনার আম্মার জন্য দোয়া করি। আল্লাহ আসিয়া বেগমের পক্ষ থেকে মাপ চাই, আপনি ওনার কবরটাকে জান্নাতের আলা মকাম হিসেবে কবুল ও মঞ্জুর করেন। আমার আনোয়ার চিশতি ভাইয়ের আব্বা জান কবরের বাসিন্দা, ওনার কবরটাকে নাজাতের ফয়সালা করে দেন। আনোয়ার ভাই তরিকতের খেদমত করে আল্লাহ ভাইয়ের খেদমত আপনি কবুল ও মঞ্জুর করেন। দুনিয়া দুনিয়া দুনিয়া, এই দুনিয়ার মায়ার মধ্যে মানুষ কত রং তামাশার মধ্যে পড়ে থাকে। আল্লাহ দুনিয়ার রং তামাশারে ভুইলাম, আম্মা আব্বার জন্য পাগল পারা। আমার ভাইজানের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ। রব্বে কারীম মাদ্রাসা ছাত্রদের জন্য তাবারুকের ইন্তজাম করেছেন আল্লাহ, ওনাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। বিশেষ করে মা বাবার দোয়া প্রিন্টিং প্রেস মোহাম্মদ সাইফুল ভাই, উনি নতুন দোকান দিয়েছে নিউ মার্কেট, আল্লাহ ওনার ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি বরকত দান করে দেন, সাইফুল ভাইয়ের কামাই রুজিতে বরকত দান করে দেন আল্লাহ। আমাদের বাবুল ভাইয়ের জন্য দোয়া চা হয়, অসুস্থ মানুষ, আল্লাহ তিনাকে আপনি শেফা দেলা কামেলা নসিব করেন। এই দৌলতপুর মসজিদের মধ্যে যতগুলা মুসল্লি প্রত্যেকের নামাজ ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করেন, প্রত্যেকের কামাই রুজিতে বরকত দেন। পর্দার আড়ালে দুমার দিনে আমার মা বোনেরা মুনাজাত করে দোয়া চায়, আমার মা বোনদের দোয়াগুলা তোমার দরবারে কবুল করে নেন আল্লাহ।
আমার আরিফের আম্মা যান কবরের বাসিন্দা, আরিফের আম্মার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। সে ছোট মানুষ, মা কবরে চলে গেছে, তার মনে মার জন্য বড় মায়া। আল্লাহ আরিফের আম্মার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। অনেক প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে নেন। প্রবাসীদের কামাইয়ের দিকে বরকত দেন, প্রবাসীদের হায়াতের দিকে বরকত দেন, যাদের আকামা নাই আকামার ব্যবস্থা করে দেন, যারা কন্যা বিবাহ দিতে পারে না বিবাহের ব্যবস্থা করে দেন। আল্লাহ বিশেষ করে যারা অভাবগ্রস্ত অভাব দূর করে, ঋণগ্রস্ত ঋণগুলা দূর করে দেন। কত মানুষ দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল মঞ্জুর করে আমাদের প্রত্যেকের মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।